আসসালামু আলাইকুম সপ্রিয় দর্শক, আমি আজকে মুসলিম জাতির জন্য এমন একটা সুসংবাদ খবর নিয়ে এসেছি। আপনারা যদি শুনেন সত্যি সত্যি আপনারা খুব আনন্দিত হয়ে যাবেন। নবীজির দুশ্মন এই কুলাঙ্গার আসাদ নূরকে আপনারা ভালোভাবে সবাই চিনেন। প্রিয় দর্শক, এই কুলাঙ্গার আসাদ নূরকে একটা ট্যাক্সিওয়ালা এমন মার দিয়েছে, আপনারা যদি এই খবর শুনেন আপনারা সত্যি পুরো আনন্দিত হয়ে যাবেন। এই কুলাঙ্গার আসাদ নূর যদি কোথাও যায় তাহলে কি তার মুখ ঢেকে রাখে? কারণ তার মুখ ঢেকে রাখে এই জন্য সেও জানে যে কোথাও যদি মুখ যদি খোলা রাখে ওই অবস্থায় কোনো মুসলমান যদি তাকে যদি চিনে ফেলে তাকে কিন্তু মেরে ফেলবে। প্রিয় দর্শক, এই কুলাঙ্গার আসাদ নূরকে কিভাবে ট্যাক্সিওয়ালা গণধোলাই দিয়ে দিলেন। আসাদ নূর কোথায় যেন গিয়েছিল, একটা মুসলমান ট্যাক্সির মধ্যে চলে চড়েছে, চড়ে সে বাসায় ফিরেছে। ফেরার অবস্থায় এই ট্যাক্সিওয়ালা চিনে ফেলেছে যে এই হলো আসাদ নূর, যে আমার নবীজির দুশ্মন, ইসলামের দুশ্মন, নবীজিকে গেল পেরেছে। ওই আসাদ নূর নাস্তিককে সেখানে টেনে পুরা মার দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এটা শুনে কি আপনারা খুশি হননি? আপনারা যদি খুশি হয়ে থাকেন আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, তারপরে ওকে এই রকমভাবে মেরেছে, তার দাঁত ফালিয়ে দিয়েছে, তারপর তার একটা হাত ভেঙে দিয়েছে। প্রিয় দর্শক, কি ঠিক করেনি? প্রিয় দর্শক, এই আসাদ নূর নাস্তিক কিন্তু ভালোভাবে জানে আমি যদি কোনো জায়গায় যাই তাহলে যদি ওই জায়গায় যদি আমাকে মুসলমান যদি দেখে তাহলে কিন্তু আমাকে মেরে ফেলবে, উনি কিন্তু ভালোভাবে জানে। প্রিয় দর্শক, এই নাস্তিককে মার দেওয়ার কারণে আপনারা কি খুশি হয়েছেন? আপনারা যদি খুশি হয়ে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।